আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। আজকে থেকে সেই শুভক্ষণ শুরু হয়েছে। গত দশ থেকে বারো দিন ধরে আমরা সকলেই মোটামুটি অপেক্ষায় আছি কখন আঠারো তারিখ আসবে। আজকে সে আঠারো তারিখ। প্রিয় দর্শক, আপনারা যারা ট্রাফিক জরিমানা পেমেন্ট করার জন্য অপেক্ষায় আছেন, কারণ সৌদি সরকার আঠারো তারিখ থেকে আঠারো অক্টোবর পর্যন্ত এই ছয় মাস আপনি যদি আপনার জরিমানা পেমেন্ট করেন তাহলে অর্ধেক আপনাকে মাফ করে দিবে। সেটি আজকে থেকেই কার্যকর হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বারবার আপনাদেরকে সতর্ক করা হচ্ছে যে এই জরিমানা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমেই আপনি পেমেন্ট করবেন, আপনাকে আলাদা করে কোনো ব্যক্তির কাছে বা কোনো মাধ্যমে আবেদন করতে হবে না। আপনি যে নিয়মে নর্মালি আপনার জরিমানা পেমেন্ট করেন ঠিক একই নিয়মে আপনি পেমেন্ট করবেন। যখন আপনি পেমেন্ট করতে যাবেন তখনই আপনার পঞ্চাশ ভাগ মওকুফ করে দিবে। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, বর্তমানে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন মাধ্যমে প্রতারক চক্র বিভিন্ন লিঙ্কের মাধ্যমে প্রতারণা শুরু করেছে, যেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বয়ং সবাইকে জানাচ্ছে। অনেকেরই প্রশ্ন হলো কোন কোন জরিমানাগুলো মওকুফ করা হবে অর্ধেক। অনেকের প্রশ্ন টিজিএ ট্রান্সপোর্ট জেনারেল অথরিটি তথা মহাসালাতের যে জরিমানা বাড়া মারার জন্য দিয়েছে সেটা কি মওকুফ করা হবে কিনা। দেখুন, ট্রাফিক ডিপার্টমেন্ট আর টিজিএ ট্রান্সপোর্ট অথরিটি দুইটা আলাদা আলাদা। ট্রাফিক ডিপার্টমেন্ট তথা মোরর, মোররের আন্ডারে আমরা যে সকল জরিমানাগুলো খেয়ে থাকি, যেমন কোথাও দাঁড়িয়েছেন তার জন্য, রাস্তা ওভারটেকিং করা কিংবা রং পার্কিং করা, অথবা সিট বেল্টের জন্য, টেলিফোনের জন্য, লাইট না জ্বালার কারণে, ইন্স্যুরেন্স না থাকার কারণে, লাইসেন্স না থাকার কারণে, এগুলো হলো মোররের জরিমানা বা ট্রাফিক পুলিশের জরিমানা। ট্রাফিক পুলিশের জরিমানা আবশিরে শো করে, আর অন্যান্য যে সকল জরিমানাগুলো আছে সেগুলো কখনোই আবশিরে সরাসরি শো করে না, ট্রাফিক ফাইনের মধ্যে শো করে না। সেক্ষেত্রে শুধুমাত্র আপনি ট্রাফিক ফাইনেরই জরিমানা মওকুফ পাচ্ছেন, অন্য কোনো জরিমানা আপনার মওকুফ হচ্ছে না অর্ধেক। তাই অনুরোধ থাকবে, যথেষ্ট পরিমাণ সময় আছে, তড়িঘড়ি করার দরকার নেই। আপনি ব্যাংকের মাধ্যমে সরাসরি গিয়েও আপনার জরিমানা পেমেন্ট করতে পারবেন ইকামা দিয়ে, অথবা আপনার যদি ব্যাংক কার্ড থাকে ব্যাংক কার্ডের মাধ্যমে পে করতে পারবেন, কিংবা আপনার বন্ধু বান্ধবের ব্যাংকের কার্ডের মাধ্যমেও আপনি চাইলে আপনার জরিমানা পেমেন্ট করতে পারবেন। আজকে থেকে শুরু হচ্ছে, আঠারো অক্টোবর পর্যন্ত চলমান থাকবে। আল্লাহ হাফেজ।